আলাইকুম। আম, আশা করি সবাই ভালো আছেন। আহ, আমার নাম খাইরুল বাশার শামীম। আমি গ্রোথ একাডেমির সেকেন্ড ব্যাচের একজন স্টুডেন্ট। তো বেসিক্যালি আমি ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এসইও ইন্ডাস্ট্রিতে অনেক বছর থেকে আছি আর কি। ওয়েব অ্যানালিটিক্সের সাথে আমার আগে থেকে পরিচয়। তো বাট ওই ধরনের আমার মানে অ্যাডভান্স লেভেলে কোনো সময় কাজ করা হয় নাই। আমি প্রিভিয়াসলি অনেক জায়গায় আমি কোর্স করছি, বাট ওইখানে আমার দেখা গেছে আমি বিভিন্ন টপিক যখন করতে যাই, প্র্যাকটিস করতে যাই, অনেক ধরনের সমস্যা ফেস করি। বাট আমার যে প্রবলেমগুলো সলভ করবে বা কোশ্চেনগুলো অ্যান্সার দিবে ওরকম কোনো অপরচুনিটি ছিল না। তো আমি দেখা গেছে কি আমি ইউটিউবে ভিডিও খুঁজতে খুঁজতে আমি গ্রোথ একাডেমির সাথে পরিচয় হয়। দেন আমি ওদের কয়েকটা ভিডিও দেখি, দেখার পরে আমার খুব ভালো লাগছে যেভাবে রাহি ভাই তার কোর্সে মানে তার ভিডিওগুলো ডেলিভারি দেয় আর কি, তার ওয়ে অফ টকিং। তো আমার কাছে খুব ভালো লাগছে। যেন দেখলাম ওনাদের সেকেন্ড ব্যাচ চালু হচ্ছে। দেন আমি সেকেন্ড ব্যাচে কোর্স আউটলাইনটা চেক করলাম, কি কি শিখাবে বা কয় মাস লাগবে। দেন দেখে আমার খুব ভালো লাগে। দেন আমি ইমিডিয়েটলি আমি ওইখানে এনরোল করে নিই। তো রাহি ভাই যখন ক্লাস করা শুরু হয়েছিল আর কি, তখন থেকে আমি দেখতাম উনি ছোট ছোট বিষয়গুলা বা আপনার অ্যাডভান্স লেভেলের বিষয়গুলো খুব ইজিলি আমাদেরকে বুঝাইতো। যে জিনিসটা খুব মানে খুবই মানে কমেন্ডেবল, মানে প্রশংসীয় প্রশংসনীয়। তো আমার কাছে সেগুলো ভালো লাগছে। দেন আপনার আমাদের প্রত্যেকটা ক্লাস শেষে আমাদের আমরা যত ইচ্ছা তত আমরা কোশ্চেন করতে পারতাম, যত ইচ্ছা তত প্রবলেম আমি ওনাদেরকে জানাতে পারতাম, উনি সলিউশন দিত। আর দেখা গেছে প্রত্যেকটা ক্লাসের শেষে একটা করে আপনার প্রবলেম সলভিং ক্লাস থাকতো, ওইখানে সবাই সবাই প্রবলেম নিয়ে আসতো, যেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আমরা যে কোনো ধরনের সাপোর্ট পাই, যখন আমরা গ্রুপে মেসেজ দিই রাহি ভাই থেকে আমরা ইমিডিয়েটলি রেসপন্স পাই। তো আমি যেটা বলবো আর কি, রাহি ভাইকে আমি কিছু বিষয়ে আমি অন্য অন্যদের মেন্টর থেকে আগে রাখবো। ফার্স্ট অফ অল হলো যে দেখা গেছে কি আমাদের যে সাপ মানে যে সাপোর্ট সিস্টেমটা, আমরা যে এই ট্র্যাকিং বা web analytics ইন্ডাস্ট্রিতে কাজ করি, এখানে সাপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। দেখা গেছে কি ছোটো ছোটো জিনিস আছে, এগুলো যদি আপনার এক্সপার্ট কারো থেকে সাপোর্ট না পান, তখন আপনি নিজেও মানে আপনার যে ইন্টারেস্টটা, আপনার যে কনফিডেন্সটা, এটা থাকবে না, এটা আপনার হারিয়ে যাবে। যারা web analytics and app analytics শিখতে চাচ্ছেন বা অলরেডি শিখতেছেন বা কাজ করতেছেন, আমি রিকমেন্ড করব রাইভের যে মানে যে আপনার আপকামিং যে web and app analytics যে কোর্সটা আসতেছে, ওটাতে এনরোল হন উইদাউট হেজিটেশন। আমি আপনাকে এনশিওর করতে পারি আপনার যে টাকা আপনি দিয়ে এনরোল করবেন ওইটা আপনার মানে কিছুই না, যে যে জিনিসগুলো আপনি পাবেন রাইভের থেকে। So wish you all the best.